বিদ্যালয়ে ক্লাস চলাকালীন সময়ে ক্লাস বাদ দিয়ে ছাত্রীদের সাথে বাজে আলোচনা এবং যৌন হয়রানি সহ নানা অপকর্মের যুক্ত থাকায় শিক্ষক জিয়াউর রহমানের বিরুদ্ধে মানববন্ধন করেছেন চৈতন্যপুর সিনিয়র আলিম মাদ্রাসার ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। চৈতন্যপুর সিনিয়র আলিম মাদ্রাসার শারীরিক শিক্ষার শিক্ষক জিয়াউর রহমান গত ত্রিশে মে তার গ্রামে একজন নারীর সাথে অনৈতিক কাজ চলা অবস্থায় স্থানীয় লোকজনের কাছে হাতে নাতে ধরা পড়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে এলাকাবাসীর সাথে মাদ্রাসার ছাত্রছাত্রীরাও তার অনৈতিক কাজের বিরুদ্ধে মুখ খুলে তার অপকর্ম।
প্রায় দশ থেকে পনেরো মিনিট পড়ায়, তারপরে চলে যায় এবং বলে পরীক্ষা না পারলে আমাদের ফেল করাবে এবং হুমকি দেয়।
অধিকার নেই আমাদের আলিয়া মাদ্রাসায়, মানে আমাদের এই মাদ্রাসার শিক্ষকতা করার। কারণ যেমন জিয়া স্যার, জিয়া জিয়া স্যার যেমন করে মানে যে কাজটা করেছে এটা স্যারের করা উচিত হয়নি, কারণ সে।
বলছে যে আপনার ছেলে যদি এগুলা বেশি বেলে মাথা ঘামাচ্ছে, হ্যান ত্যান উমুক ধুমুক ইত্যাদি করে বেড়াচ্ছে, তো এগুলা করতে মানা করেন, নাহলে আপনার ছেলের কোনো।
তার উচিত, আমি তাকে কথা বলার পর সে আমাকে জোরপূর্বক আমাকে বলেছে তোমার আমি বিধি ব্যবস্থা করব। সম্মানিত উপস্থিতি, চৈতন্যপুর সিনিয়র আলিম মাদ্রাসার যেই সমস্ত এই মানববন্ধন র্যালিতে।
এবং নিন্দা জানাচ্ছি। সম্মানিত মুসলিম সম্মানিত উপস্থিত সদস্যবিন্দু, সম্মানিত মিডিয়া ভাইয়েরা, আমরা এটাও বলতে চাচ্ছি যে এই অনৈতিক একজন কুখ্যাত একজন বেধর্মীর মতো আচার।
শিক্ষক জিয়াউর রহমান ছাড়াও একই প্রতিষ্ঠানের গণিত শিক্ষক সোহেল রানার বিরুদ্ধে একই অভিযোগ দেন মাদ্রাসার ছাত্রীরা।
কাছে নোটিশ দেওয়া হবে
এ সময় ছাত্রীরা বলেন, সোহেল রানা গণিত ক্লাসে পাঠদান না দিয়ে মোবাইলে গেমস খেলেন এবং টিকটক বানানোতে ব্যস্ত থাকেন এবং শাসনের নামে ছাত্রীদের গায়ে হাত দেন এবং ছাত্রীদের হুঁশিয়ার করেন, যদি কেউ এই বিষয়গুলো কারো কাছে বলে তাহলে তাকে পরীক্ষায় ফেল করানো।
বারো তারিখের মধ্যে, অর্থাৎ বারো ছয় দু হাজার পঁচিশের মধ্যে মানে শোকজ উত্তর দেবে। পরবর্তীতে আমরা আবার এই উত্তরটা কমিটিতে নিয়ে বসি, অ্যাডহক কমিটি অ্যাডহক কমিটিতে সিদ্ধান্ত হয়েছে, যেহেতু তার এই সমস্ত কার্যকলাপের কারণে মাদ্রাসার মান মর্যাদা, মাদ্রাসার সুনাম সুখ্যাতি ক্ষুণ্ণ হয়েছে।
ছাত্রছাত্রী এবং অভিভাবকদের দাবি, অতি তাড়াতাড়ি যেন এই দুই শিক্ষকদের মাদ্রাসা থেকে অব্যাহতি দেওয়া হয়।
শিক্ষক, ছাত্র, অভিভাবক এবং এলাকাবাসী তার এই আচরণ, ন্যাক্কারজনক আচরণের জন্য তারা ক্ষোভে।